গ্রামের সবচেয়ে মজার বিষয় কি জানেন? দেখেন, এই গ্রামের একটি মেঠো পথ এবং সেই মেঠো পথের পাশে একটি ধান ক্ষেত আছে এবং চারপাশের একটি নির্মল পরিবেশ বিরাজ করছে। তো এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো ট্রাফিক সিগন্যাল, নেই কোনো ধরনের দূষণ। এই পরিবেশটা দেখে যে কারো হৃদয় শান্ত হবে, এটাই স্বাভাবিক। এবং এই যে আমার পিছনের যে দিকটা দেখছেন, এটি একটি বিষখালী নদী। এই বিষখালী নদীটা খুবই মনোমুগ্ধকর। এটা নিয়ে আমি আপনাদেরকে পরে দেখাবো। তারপর এই মেঠো পথ দিয়ে আমি সকালবেলা বের হয়েছি এবং আমি গ্রামে আসলে প্রতিনিয়ত এই পথে সকালে, সন্ধ্যায়, দুপুরে হাঁটাচলা করি এবং আমার প্রকৃতি খুব ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই প্রকৃতির একদম কাছাকাছি আসা। তো এটা খুবই মনে আনন্দ দেয় যে, কারণ আমার পিছনে কোনো গাড়ি নেই, আমাকে এখান থেকে সরতে হবে না, আমি যা খুশি ইচ্ছে করতে পারি। দুই একটি গাড়ি আসলেও সেটা খুবই খুবই নগণ্য, মানে ওরকমের হয় না। এখানে কদমুক্ত রাস্তা এবং হাঁটতে খুবই ভালো লাগে। হয়তো যারা শহরে বিরাজ করেন বা শহরে বসবাস করেন তাদের এখানে তেমন একটা আসা হয় না। তো সময় পেলে গ্রামে যাবেন, গ্রামের মানুষের সাথে মিশবেন। গ্রাম আপনার শিকড়। আপনার প্রত্যেকটা সন্তানের মিনিমাম হচ্ছে গিয়ে তার একটা সময়, যেমন তেরো থেকে চোদ্দো, পনেরো, ষোলো বছর পর্যন্ত অন্তত গ্রামে কাটানো উচিত। কারণ এই গ্রামের পরিবেশ তাকে প্রচণ্ড রকমের একটি ভালো লাগা এবং সুস্থ সুন্দর জীবন গঠনে সহায়তা করবে। আমাদের এত সুন্দর একটি গ্রাম, এখানকার পরিবেশ এবং এখানকার সাধারণ মানুষ খুবই চমৎকার। তো সবার মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝি বা খারাপ কিছু থাকলেও এ গ্রাম অনেকটাই মনোমুগ্ধকর হিসেবেই আমার কাছে মনে হয়। ঠিক আছে, তো গ্রামকে দেখুন, গ্রামকে ভালোবাসুন এবং গ্রামের মানুষের সাথে মেশার চেষ্টা করুন। দেখবেন হয়তো আজকের আপনি একজন মুরব্বীর সাথে এসে গ্রামে কথা বলেছেন, হয়তো দুই বছর, চার বছর বা পাঁচ বছর হঠাৎ করে শুনবেন যে শোক লোকটার পৃথিবীতে নেই। আপনার স্মৃতি আপনার মনের মধ্যে জায়গা করে নেবে। তো সবসময় গ্রামের মানুষের খোঁজ খবর রাখুন। আপনি যত বড়ই হন না কেন, আপনার শিকড়টা কিন্তু এই গ্রামেই গেঁথে আছে। এবং আপনি যখন বেশিরভাগ মানুষেরই তার জীবদ্দশায় হয়তো অনেকেই গ্রামকে নেগলেক্ট করেন, কিন্তু দেখা যায় সে মরার পরে ওই তার লাশটা গ্রামের পারিবারিক কবরস্থানে এসে দাফন করা হয়। তো সে জায়গা থেকে হলেও আপনার এতটুকু চিন্তা করা উচিত যে আমি মরার পরে এই গ্রামেই আপনার আপনাকে শেষ হবে, তো গ্রামে আসতে হবে। পরিবেশটা দেখে খুব ভালো লেগেছে, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।